নমস্কার বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল সকলকে। আমি সুস্মিতা, আমার নাম সুস্মিতা ঘরামি, এটি আমার facebook অ্যাকাউন্ট। এখান থেকে আমি একটা পেজ ক্রিয়েট করি, সেই পেজটির নাম হলো Mom's sush, যেখানে ফলোয়ারের সংখ্যা দেখাচ্ছে 29K, কিন্তু এরও বেশি 32K followers হয়ে গিয়েছিল। পেজটি হঠাৎ করে হ্যাক হয়ে যায়। তারপরে এই পেজের ফলোয়ার সংখ্যা কমতে থাকে, কমতে কমতে এখন 29K-তে গিয়ে দাঁড়িয়েছে। আমি স্ক্রিন একটা রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করছি সমস্ত বিষয়টা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ এরকম ঘটনা প্রচুর মানুষের সাথে দৈনন্দিন ঘটছে, প্রতিনিয়ত ঘটছে। যারা facebook অ্যাকাউন্ট বা facebook পেজের সাথে আপনারা ভিডিওর মাধ্যমে নিজেরা কিছু উপার্জন করতে চাইছেন, সেইভাবে পেজ নিয়ে খাটছেন, আপনারা পরিশ্রম করছেন, ভিডিও করছেন, তো সে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট, খুবই জরুরি এই ভিডিওটা। কারণ আপনাদের স্বপ্ন কিন্তু এক নিমেষেই ধ্বংস হয়ে যেতে পারে একটা ক্লিকের মাধ্যমে। আমার হঠাৎ করে একটা মেল আসে অ্যাডিংয়ের জন্য, তো আমি মেল চেক করতাম না, খুবই কম চেক করতাম, জানি না কেন সেই দিনটাতে হঠাৎ করে আমি মেলটা চেক করলাম। তো বাচ্চাকে নিয়ে আমার প্রতিদিনই খুবই ব্যস্ততার মধ্যে কাটে। তো হঠাৎ করে একটা মেল আসলো, সেই মেলটা অ্যাডিংয়ের জন্য এসেছিলো, একটা অ্যাডভার্টাইজিংয়ের জন্য। তো একটা নিচের লিঙ্ক ছিল, আমি সমস্তটা পড়েই নিচে লিঙ্কটা আমি ক্লিক করলাম। আমি জানতাম না সেই লিঙ্কটা একটা হ্যাকার, সেই হ্যাকিং লিঙ্ক যাকে বলা হয়, যেটাতে ক্লিক করা মাত্রই আমার পেজের অ্যাক্সেসটা আমি হারিয়ে ফেলি। পেজটা আমার পুরো টোটালি facebook অ্যাকাউন্ট থেকে উড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পেজটিকে এখন বর্তমানে সেই পেজটি কিন্তু আমি কন্ট্রোল করছি না, কিন্তু সেই পেজটি কিন্তু আমার পেজ। পেজটি কন্ট্রোল করছে যে হ্যাক করেছে সে। এটা জানি না বিদেশ থেকে বসে করেছে না আমাদের এই ইন্ডিয়াতে বসেই তারা করছে, কারণ কাজবাজের সংখ্যা প্রত্যেক মানুষের কমে যাচ্ছে আর এই খারাপ পথে নেমে পড়ছে তারা। কারণ খুব সহজেই অন্যের ক্ষতি করে নিজে কিছু উপার্জন করতে পারবে। আমি জানি না এই পেজটা নিয়ে যে হ্যাক করেছে সে কী করতে পারবে, সে বিক্রি করতে পারবে অন্য কাউকে, নাকি সে নিজে কোনো এই পেজটির দ্বারা নিজের লাইফে উন্নতি করতে পারবে, কোনো লাভ হবে তার, জানি না। কিন্তু আমার এতটা ক্ষতি সে করলো, তাকে অবশ্যই মাসুল দিতেই হবে, কারণ বিনা অপরাধে সে আমার যথেষ্ট পরিশ্রম সব নষ্ট করে দিয়েছে। আজ এই পেজটা পুরো টোটালি উড়ে গেছে, পেজটি নেই আমার কোনোভাবেই। আমার মানে কিছু থেকে আমি চেষ্টা করেছিলাম অনেকভাবে, সাইবার ক্রাইমে গেছিলাম, সেখানে বলল যে আপনি একটা ডায়েরি করে রাখুন, আমরা পেজটিকে ডিলিট করে দিতে পারবো, বাট পেজটিকে আমরা রিকভারি করে দিতে পারবো না। আপনি facebook অথরিটির কাছে মেল করুন, তারা যদি পারে আপনাকে চেক করে যে এই পেজের ওনার আপনি, তাহলে ফিরিয়ে দিতে পারে। কিন্তু facebook পেজের কাছে বিগত এক মাস হয়ে গেছে আমি মেলের পর মেল করেছি, কোনো রকম রেসপন্স আমি পাইনি। পেয়েছি, কিন্তু তারা আবারও আমাকে সেই একই জিনিস পাঠাতে বলছে, একই জিনিস। আমি নিজের আইডি প্রুফ সমস্ত দিয়েছি, ঠিক আছে, যা আমার পেজটা যে আমার, তার জন্য যা যা প্রুফ দেওয়া দরকার আমি দিয়েছি, বাট কোনো রকম আবারও তারা একই জিনিস বলছে, আবারও পাঠাতে বলছে। তো আমি বুঝতে পেরেছি বেকার, এটা পাবো না ফেরত। দেখুন এক একটা short ভিডিওতে প্রায় প্রত্যেকটা হাজারের ওপরে আমার প্রত্যেকটা ভিডিও দেখুন আমার হাজারের ওপরে, এক একটা ভিডিওতে মানে 20,000 22,000, দেখুন এক হাজারের ওপরে প্রত্যেকটা ভিডিও দেখুন ভিউজ আমার short এ আমার হাজারের ওপরে। দেখুন 3,000 2,000 1,000, এগুলো তো হচ্ছে। তারপরে দেখুন 6,000, দেখুন 4.4K 4.5K দেখতে পাচ্ছেন আপনারা, 4.7K, আস্তে আস্তে দেখুন 4.3, দেখুন 3.6, 10.6, দেখুন 10.6, 11.K। তো এরকম প্রত্যেকটা দেখুন 20.7K, 16,000, 20,000, 17,000, 22,000 প্রত্যেকটা ভিডিওতে short এ আমার ছিল। আর সাবস্ক্রাইবারও অনেক বেড়ে গেছিলো, প্রত্যেকটা মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছিল। পেজটা কিন্তু ভাইরাল একটা পেজ, আপনারা প্রত্যেকে সার্চ করলে পেয়ে যাবেন। এখনও পর্যন্ত Mom's sush নামে একটি পেজ ছিল, যেই পেজে একটা মা ছোটো তার বাচ্চাকে নিয়ে ভিডিও করতো। আমি দৈনন্দিন জীবনে টুকরো টুকরো সুন্দর স্মৃতিগুলো সকলের সাথে শেয়ার করতাম। কোথাও ঘুরতে গেলে, কোথাও পুজো দিলে আমার বাচ্চার সাথে ছোটো ছোটো মুহূর্তগুলো আমি এই পেজটিতে শেয়ার করতাম। আর খুব সুন্দর করে এই পেজটিকে সাজিয়েছিলাম। তো অনেকের অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে জানাই। আর যারা যারা আমার এই ভিডিওটি এখন বর্তমানে দেখছেন, তারা যদি সেই পেজের সাথে যুক্ত হয়ে থাকেন, তারা অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন। এখন Mom's sush 2 বলে যেই পেজটিতে আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল Mom's sush page. তো সকলকে এই ভিডিওটির মাধ্যমে এই মেসেজটা দেওয়ার ছিল আমার। ধন্যবাদ।